আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
আমরা দিনের পর দিন, রাতের পর রাত আমরা ঘুমাতে পারি না। আর যারা আমার বাবাদেরকে গুম করেছে তারা কি সুন্দর এসি রুমে ঘুমাচ্ছে, আমাদের ঘুম কেড়ে নিয়ে তারা আরামে ঘুমাচ্ছে।
বাবা ফিরে না আসলে, ছেলে ফিরে না আসলে কি যে একটা আত্মদান মানে কষ্ট, আমি আমার বউর সাথে কথা বললে বুঝি এবং চোখে পানি ধরে রাখা যায় না।
এই 17 বছরের যুদ্ধ, এই 17 বছর যুদ্ধ যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, যে ভাইয়ের আমার গুম হয়ে আছে, আমাদের কিন্তু পরিবারের ঘুম নেই।
কেন আমাদের কি রাতে ঘুম নেই? আমাদেরকে তারা একটু শান্তি দিবে না, আমাদের স্বজনদেরকে ফেরত দিবে না। আমি আমার বাবা সহ আমার আরো সব চাচুদেরকে ফেরত চাই। আমি চাই না এই বাংলাদেশে আর কোনো ঘুম হোক, আর কোনো সন্তানের চোখের পানি ঝরুক আমাদের মতো। আমি আমার বাবা সহ সকল চাচুদেরকে আমাদের কাছে ফেরত চাই। আমার বাবাকে যারা গুম করেছে তারা এখন এই স্বাধীন বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, তাদের কেন কোনো বিচার হচ্ছে না? আমরা দিনের পর দিন, রাতের পর রাত আমরা ঘুমাতে পারি না। আর যারা আমার বাবাদেরকে গুম করেছে তারা কি সুন্দর এসি রুমে ঘুমাচ্ছে, আমাদের ঘুম কেড়ে নিয়ে তারা আরামে ঘুমাচ্ছে।
5 তারিখের পরে ছাত্র জনতার আন্দোলনের পরে আমাদের সহযোদ্ধাদের ফিরে পাবার যে একটি আকুতি নিয়ে রাজপথে বিভিন্ন সময় সমাবেশ বক্তব্য করছি, আমরা যারা ভুক্তভোগী আছি আমরাই মনে হয় তার জন্য কান্না করছি। যারা দায়িত্বশীল আছেন, যারা আজকে বিভিন্ন প্রশাসনে আছেন, আইন উপদেষ্টা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই 17 বছরের যুদ্ধ, এই 17 বছর যুদ্ধ যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, যে ভাইয়ের আমার গুম হয়ে আছে, আমাদের কিন্তু পরিবারের ঘুম নেই। আমাদের কিন্তু আমাদের পরিবারের সকল সদস্যকে ফিরে পাওয়ার আকুতি কিন্তু শেষ হয়ে যায় নাই। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা সকল কাজের মধ্যে এই কাজটিকে গুরুত্ব দিবেন। আমাদের স্বজনরা কোথায় আছে, কি অবস্থায় আছে, সেই স্পষ্ট আমরা জবাব চাই। আমরা বেনজির জিয়াউল হাসানকে ফাঁসির কাজকে দেখতে চাই বাংলাদেশের মাটিতে। আমরা জানি আমরা কি অবস্থায় ছিলাম, আমরা জানি আমাদের সহযোদ্ধারা কি অবস্থায় আছে, তারা কতটা কষ্টে আছে, আমাদের কষ্ট লাগে। আপনারা দয়া করে সকল কিছুর ঊর্ধ্বে রেখে এই বিচারের ব্যবস্থাকে এক নম্বর গুরুত্ব দিতে হবে আপনাদেরকে।
বাংলাদেশে নির্বাচন হবে, গণতন্ত্র ফিরে পেয়েছেন, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, আগামীতে নির্বাচন হবে, গণতান্ত্রিক সরকার আসবে, সেটা প্রক্রিয়াধীন, ইনশাল্লাহ আমরা দ্রুতই সেটা পাবো। কিন্তু আমরা এই যে দিন পার করলাম, যে কতগুলো দিন পার করলাম, আমরা কিন্তু একজন খুনিকে বিচারের আওতায় আনতে পেরেছি কিনা সেটা আমাদেরকে চিন্তা করতে হবে।
তাদের বিপক্ষে, পিডিআর ঘটনার বিপক্ষে কথা বলার জন্য আমি চাকরিরত অবস্থায় গুম, বরখাস্ত, জেল, নিপীড়ন, পুনরায় ছাড়া পেলে আবার দ্বিতীয় ভাই কর্তৃক গুম। এটা একটা জাতির লজ্জা। ফিরে আসার পর আমার চুল লম্বা ছিল, এখনো আছে। আমাদের সেনাবাহিনীর পরিবার মহলে কথা ছিল, ভাই চুল কাটবে না, সবাই আমাকে চিনে জানে। সেনাবাহিনীর একমাত্র অফিসার আমি, তিনটা রাষ্ট্রীয় খেতাব আমার, সাহসিকতা।
না ভাই, আমি তো লাইভ।
আমার মিসেস উত্তর দেয়, হাসিনা পতন না হলে চুল কাটবে না। কেউ একজন বলে বসে, তাহলে ভাই চুল পা পর্যন্ত লম্বা হবে। মহান আল্লাহ একজন আছেন, চুল ওই জায়গায় আছে, হাসিনা চলে গেছে। হাসিনা যখন চলে গেছে, ইনশাল্লাহ সবার বিচার হবে। আমি মনে করি এত সময় নেওয়ার কোনো অবকাশ নাই। আপনারা সংগঠন, আপনাদের এস্টাবলিশমেন্ট, এই যে আইসিবি, তার পরিধি বাড়ান, তার তদন্ত কর্মকর্তা বাড়ান, পুলিশ কর্মকর্তা বাড়ান। পুলিশ কর্মকর্তা পাচ্ছেন না, বেসামরিক কর্মকর্তা নিয়োগ দেন, আর সুষ্ঠু বিচার করেন। আমার খুব কষ্ট লাগে, আমি সার্ভিং অফিসার, আমার হাত পা বেঁধে ফ্লোরে ফেলে রেখেছিলেন, চোখ বাঁধা অবস্থায় ফ্লোরে। আজকে জিয়াউল হাসান ডিভিশন লোক করতেছে, এটা তো বিচার হতে পারে না। আপনাকে জন্ম করে কোথায় নিয়ে গেছেন আমি জানি না, আপনার আমাকে জিজ্ঞাসা করেন সাক্ষী, এটাও বিচার হতে পারে না। বাবা ফিরে না আসলে, ছেলে ফিরে না আসলে কি যে একটা আত্মহত্যা, মানে কষ্ট। আমি আমার বউর সাথে কথা বললে বুঝি, এবং চোখে পানি ধরে রাখা যায় না।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.